একাত্তরে বীরাঙ্গনা রমা রায় চৌধুরী থাকেন চট্টগ্রামে। মহান মুক্তিযুদ্ধে নিজে নির্যাতিত হয়েছেন, হারিয়েছেন দুই সন্তান। সে সময় একটি স্কুলের প্রধান শিক্ষিকা ছিলেন 1961 সালে dhaka বিশ্ববিদ্যালয় থেকে বাংলা সাহিত্যে এমএ করা রমা চৌধুরী। তবে মুক্তিযুদ্ধের পর অভিমানে সবকিছু ছেড়ে শুধু লেখালেখি শুরু করেন। 4 দশক ধরে নিজের বই ফেরি করে কষ্টে দিন চলছে তার, কিন্তু কখনোই কারো কাছ থেকে কোনো রকম সহায়তা নেননি তিনি। গণমাধ্যমের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে রমা চৌধুরীর কথা জানতে পেরে এই মহিষী নারীর সঙ্গে দেখা করার আগ্রহের কথা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে কাছে পেয়ে আবেগ আপ্লুত ছিলেন প্রধানমন্ত্রী। রমা চৌধুরীর কাছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চেয়ে বঙ্গবন্ধু কন্যা হিসাবেই বেশি কাছের শেখ হাসিনা। তাকে কাছে পেয়ে নিজের আবেগ ধরে রাখতে পারেননি এখন 81 বছর বয়সী শহীদ জননী।
আমি চাকরি ইচ্ছে করে ছেড়ে দিয়েছি, আমি এসেছি এসব কাজ করতে। আমি যা ভাবি যা লিখি তা সবাই জানুক, সেটাই আমি চাচ্ছি।
লেখার মধ্যে দিয়ে তো অনেক ইতিহাস থেকে যায় যেটা অনেকে জানে না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের মুক্তিযুদ্ধের অনেক ঘটনা, বা এই যে আপনি একজন নারী হিসেবে এত বড় একটা সংগ্রাম করে যাচ্ছেন, যে লিখে যাচ্ছেন, এটাও তো আমি মনে করি সমাজের কাছে বিরাট একটা অবদান।
এই যে দেখছেন, প্রথম খণ্ড দেখালাম মুক্তিযুদ্ধের ইতিহাস, 10 খণ্ড হয়ে বেরোবে। দ্বিতীয় খণ্ড মাথায় পাচ্ছি না, দ্বিতীয় খণ্ড এখন শুরু করি। সবাই বলে দ্বিতীয় খণ্ড কবে বেরোবে কবে বেরোবে, সবাই অপেক্ষা করছে। 10 খণ্ড হবে যে গোটা bangladesh আমি ঘুরবো, কোথায় কোথায় কে কে শহীদ হয়েছে।
প্রধানমন্ত্রী বলেছেন, মুক্তিযোদ্ধা আর একাত্তরে ক্ষতিগ্রস্ত অসহায় সবার জন্য শেখ হাসিনার দুয়ার সব সময় খোলা।
কাউন্সিলর নির্বাচিত হয়েছে, এবার সে নমিনেশন একদিকে যেমন বঙ্গবন্ধুর জীবনী কিংবা bangladesh এর স্বাধীনতা সংগ্রাম বা আওয়ামী লীগের।
ভবিষ্যতেও তাদের জন্য সব ধরনের সহযোগিতা অব্যাহত রাখার কথা জানিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Faruk Hossain, Channel I, Dhaka.